নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর আজকে দেখো সবুজই সবুজ আমার গাছগুলো দেখাচ্ছি। আগের রাতে সারা রাত বৃষ্টি, জানো তো, গাছগুলো পুরো বৃষ্টিতে ভিজে গেছিলো, পুরো ব্যালকনি ট্যালকনিতে আমাদের জল আসে না, পুরো ব্যালকনিতেও জল চলে এসেছে। আর ছোট্ট ছোট্ট করলা হয়েছে, ওগুলোও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এত ভালো লাগছিলো না, সবুজ সবুজ গাছ, তার মধ্যে একটু একটু করে জল পড়েছে কুমড়ো গাছের পাতাতে, কী যে ভালো লাগছিলো, কত যে সবুজ হয়ে গেছে গাছগুলো, তোমাদের যে কী করে বুঝিয়ে দেখাবো। এত সুন্দর লাগছে না যে মনটা ভরেই গেল। সেই জন্য ভাবলাম আজকে ভিডিওটা আমি গাছ দেখিয়েই শুরু করে দিই। সারাটা রাত বৃষ্টি, জানো তো, এই দেখো গাছের যত পাতা সব পড়ে গেছে। আমাদের এখানে তো সব জায়গায় জল টল সব জমে গেছে। এটা কিন্তু সানডে, জানো তো, রবিবার। আমি কিন্তু চার্চে যেতে পারলাম না, তুমুল বৃষ্টি জানো না, এই 7টা সাড়ে 7টার দিকে বৃষ্টিটা একটু থেমেছে। আর কাদার মধ্যে ভাবলাম যাবো না, ইচ্ছা করলো না গো, এত বৃষ্টি, আমি তো ভাবলাম বন্যা না হয়ে যায় এতটাই। আর গাছগুলো এত সুন্দর হয়ে গেছে, দেখো ফুল দেখো পার্পেল হার্টের এই দিকের ডালে, এত সুন্দর লাগে না দেখে যে তোমাদের কি বলবো। আর এই যে রোজকার মতন ছাদে চলে এসেছি, ছাদে দেখেছো কতটা করে জল জমেছে? আমাদের এখানে কিন্তু সব জায়গায় জল জমে গেছে, এত বৃষ্টি জানো না। এটা আমি ছাদে চলে এসেছি, ছাদে কিন্তু কাপড় চোপড় মেলতে লেগেছি। আসলে কিন্তু কি বলতো, আমরা হচ্ছি মধ্যবিত্ত ঘরের বউ তো, তাই একটু কিন্তু কি বলতো বুঝে শুনে সব কিছু সমস্ত কাজগুলোই করতে হয় জানো তো। নাহলে কিন্তু বিলাসিতা আমি বেশি সেভাবে করিই না, কারণ কি বলতো আমাকে তো আমার মতন কাজ করতেই হবে না, বুঝে শুনে আমাকে না করলে তো আমি কী করে চলবো, নাহলে সামলাতেই তো পারবো না পুরো সংসারটাকে। আমাকে সংসারটা তো আমাকেই সামলাতে হবে। সেই জন্যই কিন্তু দেখো বৃষ্টি পড়ছিল পিটপিট করে, তার মধ্যেও আমি চলে এসেছি ছাদে, কারণ একটু বৃষ্টিটা ছেড়েছে। ওই যে মধ্যবিত্ত ঘরের বউ বলেই কিন্তু আমি বুঝতে পারছি, নাহলে কী হতো বলো তো, যদি হাইফাই ঘরের হতাম বউ, তাহলে কিন্তু এতটা বোধ বুদ্ধি জানি না, আমি আমারটাই বলছি, সেরকম কিন্তু আমার মনে হয় আমার হতোই না। কারণ একটু কষ্ট তো না, আমাদের অনেক কষ্ট। দেখো হাইফাই হলে তারা তো ওয়াশিং মেশিনেই কাপড় ধুয়ে মেলে ওর মধ্যেই রাখবে। আমারও মেশিন আছে, কিন্তু আমি কিন্তু সবই এখন হাতেই করি। শীতকালটা আমি মেশিনেই বেশিরভাগ করি। আর এই দেখো জবা ফুল কি সুন্দর ফুটেছে, আজকে ভাবলাম তোমাদেরকে এদিকের গাছটা দেখিয়ে দিই। খুবই ভালো লাগে জানো তো গাছে ফুল দেখতে বা সবুজত্ব দেখতেই সুন্দর লাগে। আর এই দেখো উপর থেকে নেমে এসে কিছুটা কাজকাম করে নেওয়ার পরে আমি কিন্তু ঘরে লাইট জ্বালিয়েছি জানো তো। তোমরা ভাববে যে এত আলো নিচে, না গো, একদম মানে কেমনই হয়েছিল আকাশটা। তা আমি কিন্তু লাইট জ্বালিয়ে নিয়েছি। আর আমি কিন্তু এই দেখো চালটাকে একটু ঢেলে নিচ্ছি, মাছ তো পড়েই গেছে, এর মধ্যে ঢেলে নিয়ে ঢুকিয়ে রাখছি। তা কী বলো তো, কাজ তো করতেই হয় না, পুরোপুরি কাজ, বাপরে এতগুলো কাজ কি করব। তা ভাত বসাতে যাবো কি দেখছি নিচে চাল আছে, তা আমি চিন্তা করলাম ভাতটা থেকে বসিয়েই দিব, আর এদিকে হচ্ছে আমি চালটাকে ঢেলে নিই, তাহলে একসঙ্গে দুটো কাজটা আমার হয়ে যাবে।
এতে কী বলো তো, এনার্জিটাও পাওয়া যায় যে এখন চালটা শেষের দিকে যাচ্ছে, আমাকে তাহলে ঢেলে নিতে হবে, এই একটা সুবিধা। নাহলে পরে না আর কিছু করতে জানো তো ইচ্ছাই করে না। তা যাই হোক, ওইদিকে কিন্তু হচ্ছে, আর এদিকে কিন্তু আমি বাসনগুলো ধোয়া পাকলা করছি। তা যাই হোক, দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু ভুলেই যাব এক বান্ধবী বা বন্ধুর কিন্তু কমেন্টটা পড়তে। তা এক বান্ধবীর কিন্তু কমেন্টটা তোমাদের সামনে নিয়ে চলেই আসি। Rehana Halwadar 5.86K subscribe, আর ভিডিও দিয়েছে 2K video দিয়েছে। এত সুন্দর চ্যানেল না, তোমরা কিন্তু রেহানা বন্ধুর কিন্তু একবার করে চ্যানেলটা গিয়ে দেখে আসতে পারো। খুবই সুন্দর আর খুব সুন্দর কমেন্ট করেছে। তোমরা সবাই সুন্দর সুন্দর কমেন্ট করো, তার মধ্যে আজকে রেহানা বান্ধবীর কমেন্টটা কিন্তু ভাবলাম পড়েই নি। তা রেহানা বান্ধবী কী কমেন্ট দিয়েছে সেটা তোমাদের সামনে একটু শুনিয়ে দিই। তুমি যেটা লিখেছো সেটা সব্বার সামনে শুনিয়ে দিই, আর তোমাকেও কিন্তু অনেকটা ধন্যবাদ জানাই আমার চ্যানেলে এসে এত সুন্দর কমেন্ট দেওয়ার জন্য। তা তুমি যেটা কমেন্টে লিখেছো সেটা বলে দিই। তুমি লিখেছো, আপু মাশাআল্লাহ, ফুলগুলো খুব সুন্দর, আর ভিডিওতে ছেলেমেয়েরা না আসাটাই ভালো, কারণ ওরা যেটা না চায় সেটা আমরা জোর করে করি না। ভিডিওতে কে কে আছে আপু? তোমার ভিডিওটি ভালো লাগলো আর কথাগুলো শুনেও নিলাম, দিয়ে 4টে হার্ট দিয়েছে। এত সুন্দর কমেন্ট লিখেছে না, সত্যি কথা গো। আর তুমি খুব সুন্দর কমেন্ট দিয়েছো বলে অনেক অনেক ধন্যবাদ। সত্যি গো, আমার মেয়ে আসতেই চায় না, আর তুমিও বললে মেয়ে ছেলেরা না আসাটাই ভালো, একদম তুমি ঠিক বলেছো গো। আমি দেখছি এখন লাইভ করছি তো, কয়েকজনের খারাপ মন্তব্য যখন বলে না, খুব খারাপ লাগে। মানে মন্তব্য বলছি না, তারা আমার মেয়েকে দেখে বলে তোমার মেয়েকে বিয়ে দিবে আমার সঙ্গে, এইগুলো আবার কী কথা? সেজন্য মেয়ে না আসাই ভালো। আর আমার মেয়ে তো এমনি ওর বান্ধবীদের জন্য গো আসতে চায় না, ওকে ভিডিও তুলে তুলে ওকে দেখাই তো ও রাগ করে জানো তো, ওই জন্যই। আর অনেক বান্ধবীরা কিন্তু এটাই কমেন্ট করেছে, তাদেরও ছেলে মেয়েরা দেখছি ভিডিওতে একদম আসতে চাচ্ছে না। তা ঠিক আছে, তাহলে আমার মেয়ের মতনই তোমাদেরও সন্তানরা, তাহলে কিন্তু একমত, আমরা একরকমই মনে হচ্ছে সবারই। আমার মেয়েও সেই গো, একদম আসতে চায় না, ওই যখনই পাই একটু আধটু তুলে নিই এটাই। আর এই দেখো তোমাদের দাদাভাই আজকে রবিবার, ও করবে দই চিকেন, চিকেনটাকে কিন্তু ধোয়া পাকলা করে ম্যাগনেট মাখিয়ে টাকিয়ে রেখে দিবে। আর এদিকে আমার মতন আমি চিড়ে ভাজা তৈরি করে নিলাম। আর এই যে দুজনে মিলে আবার বসে পড়েছি টিফিন করতে। আর দেখো গ্রসারি জিনিসগুলো এতটাই, লিস্টটা দেখলে তো, লিস্ট না ওটা বিল, যে দোকান থেকে নিই আমাদের ওরকমই বিল আসে, ওই বিলটা ওখান থেকে দেখে নিলাম একটু আমি। আর লিস্ট তো কোথায় যে রেখে দিয়েছি তার কোনো ঠিক নেই। আর এদিকে তোমাদের দাদাভাই কিন্তু খাচ্ছে হচ্ছে ওইদিকে খাচ্ছে, আর আমি এদিকে খাচ্ছি। ও দেখছে ফোন আর আমি এদিকের কাজ। কি করব বলো, কাজের কি শেষ আছে?
ওই যে মধ্যবিত্ত ঘরের বউ বলেই জানো তো এতটা কিন্তু চারিদিক সামলাতে পারি। আর চিড়েটা না এত সুন্দর ভাজা হয়েছিল, এই চিড়েটা হচ্ছে পাতলা চিড়ে। পাতলা চিড়ে দেখবে ভাজা করলে দারুণ টেস্ট হয়। আমি একটু মোটা চিড়েটাই নিয়ে আসি, আসলে যা প্যাকেটে পাওয়া যায় সেগুলোই নিয়ে আসি গো। একটু দামি দোকানে গেলে জানো তো এইসবই পাওয়া যায়, দামি দামি। তা ওই দোকানেই গেছি আজকে, কিন্তু আর এক রকমের পেয়ে গেছি বলে একটু সুবিধা পেয়েছিলাম। একটু পাতলা চিড়েটা বেশি টেস্টি, কিন্তু ওরা না ওই মোটা চিড়েটাই রাখে জানো তো। তা দেখা যাক, আমি আর অন্য দোকানে তো যাই না, একটাই দোকানে আমরা যাই। সেই দোকানটাও ভাবো হাইফাই দোকান, সেই জন্য আর অন্য দোকান ঘুরে ঘুরে তো জিনিস কিনি না, সেই জন্য। তা যাই হোক, দেখো আমার গাছের কিন্তু আবার ফুল দেখাতে তোমাদের সামনে চলে আসলাম। এত সুন্দর গাছের ফুল বলো তোমাদেরকে না দেখিয়ে পারবো? আর তোমরাও তো সবাই দেখতে চাও আমার গাছের ফুলগুলো। আমার খুব ভালো লাগে গো তোমাদের দেখাতে। সব সময় সকালে তো ফুল ফুটে না, সেই জন্য পরে অনেক সময় নিয়ে এসে নিয়ে এসে তোমাদেরকে আবার দেখিয়ে দিই, কারণ অনেক কাজও থাকে, ব্যালকনিতে যেতেও হয়। আর এই দেখো, এইদিকে দেখো আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি আর একটু আলমারিতেই ভরে নিচ্ছি। আসল কথা যে সকালবেলা টাইম পাইনি গো, এই যে রবিবার না, রবিবারে আবার খিচিমিচি বেশি লেগে থাকে জানো তো। যখন দেখবে প্রতিদিন ডেলি রুটিন কাজ থাকে সেটা আলাদা, আর একটু ছুটি ছাটার দিন হলে একটু আলাদা হয়ে যায়। তাই এই যে জামা কাপড়গুলো ঢুকিয়ে নিলাম, আর এদিকে সব কিছুগুলো যেগুলো যেগুলো দরকার সেগুলো সেগুলো বার করে নিচ্ছি আর ঢুকিয়ে ঢুকিয়ে রাখছি। কি বলবো বলো তো, কাজের কি শেষ আছে? আর এই ঝোলাতে কি আছে বলো তো? ওড়না, যত ওড়না সব আমি এর মধ্যেই রাখি, কারণ ওড়না গেল কোথায় কোথায় খুঁজে বেড়াবো, সেই জন্য একটা ব্যাগের মধ্যে সব ভরে ভরে রেখে দিই। আর পুরো প্যাকটা গো, আলমারিতে জায়গা নেই। পাশের শোকেসটা দেখছো, ওখানেও কিছুটা খুশির জিন্স প্যান্ট, টপ, গেঞ্জি ওগুলো রাখি। তা যাই হোক, দেখো আমার কাজের শেষ নেই, তোমাদের তো বলেই দিলাম, চারিদিকটাই কিন্তু আমাকে সামলাতে হয়। তা সেই দেখো এবার কিন্তু সেই গ্রসারিগুলো নিয়ে এসেছিলাম, ঢালা তো হয়নি, এবার ভাবলাম ঢেলেই নি, কারণ আজকে তো তোমাদের দাদাভাই চিকেন করছে, দই চিকেন, সেই জন্য আমার তো চাপ নেই রান্নাতে, সেই জন্য জানো তো। আর কি গরম জানো তো, একবার মুখ মুছছি দৌড়াচ্ছি কেন, আমার এতটাই কাজ না যে কি বলবো। আর ওদিকে বৃষ্টি হয়েছে তো, আকাশটাও সেরকমই গুমসানি হয়ে আছে জানো তো, সেই জন্য না বেশি গরম লাগছে। আর প্রচুর জিনিস গো, দেখো তিনটে বালতি দেখছো, আরও আর একটা ডাব্বা, সেগুলোর মধ্যে সাবান সার্ফ ওইগুলো রাখি। আর এগুলো সব গ্রসারির জিনিসপত্র, বিস্কুট, মানে যা যা হয়, মুড়ি চানা, মানে চানাচুরটা নিয়ে আসিনি, মুড়ি বিস্কুট, মানে যা যা সংসারে প্রচুর গো, দুটো ব্যাগ মানে বুঝতে পারছো। আর এই দেখো এটা হচ্ছে সার্ফ, সার্ফ রাখার কোটো, শ্যাম্পু রাখার কোটো, ভিমবার সাবান রাখার কোটো, মানে তোমরা কি বলবে, মানে সব রকমের গায়ে সাবান মাখার কোটো, সব রকম এর মধ্যে আমি সব রকম সাবানগুলো দেখো সবই আছে। আবার কিন্তু আমি ডবল করে নিয়ে আসি, কেন বলো তো, আমি না ওই প্রতি দিন দুদিন অন্তর অন্তর জিনিস আনা আমি একদম পছন্দ করি না। যা তুলি আমি একবারে তুলি, আর দু একটা দরকার, যেমন ধরো বিস্কুট যদি শেষ হয়ে যায়, মুড়ি শেষ হয়ে যায়, চিড়ে শেষ হয়ে, ওইগুলো নিয়ে আসি। এটা আমি একদম ডেলিকা মাসে জানি কতটা লাগে, সেই অনুযায়ী নিয়ে আসি, জানো তো। এই যে বললাম না, একটু সামলিয়ে চলতেই হয় গো, মায়ের বাড়ির যে গিন্নি না, তাদের কিন্তু সামলিয়ে চলতেই হয়। কারণ আমরা মধ্যবিত্ত ঘরের তো, ওই জন্যই কিন্তু সামলিয়ে চলতে পারছি, জানো তো। আর যাদের তো কাজের দিদি আছে তারা তো তাদেরকে দিয়েই কাজ করায়, সেই জন্য জানি না তাদের ব্যাপারটা, আমি আমার কথাটাই তোমাদের সামনে তুলে ধরলাম। আর এই দেখো তোমাদের দাদাভাই এদিকে দই চিকেন করছে। চিকেনটা তো মাখিয়ে টাখিয়ে রেখে দিয়েছিলো, এদিকে কিন্তু মশলাটা কষে নিয়েছে, এবার চিকেনটা দিয়ে দিচ্ছে। খেতেও কিন্তু বেজায় হয়, কারণ ওকে দিয়েই করাই, কারণ ও করতে ভালোবাসে সেই জন্য। আমি রাগ করি, আমি বলি করতে হবে না, কিন্তু ও করতে চায়, আমারও একটু রেহাই পাই, কারণ আমারও তো অনেক কাজ, বুঝতেই পারছো। এই দেখো আবার চলে এসেছি ছাদে। কি বলবে, সারাটা দিন শুধু দৌড়াদৌড়ি কাজ। অন্যদিন তো রান্নাও থাকে, রান্নার সঙ্গে সঙ্গে এই কাজগুলোও আমাকে করতে হয়। কী করব বলো, করতে তো আমাকেই হবে। ওই জন্য কিন্তু কোনোদিনও বিলাসিতার দিকে যাই না গো। যেটুকু সংসারে আমার মধ্যে, আমার সংসারে যতটুকু সামঞ্জস্য থাকে তার মধ্যেই থাকার চেষ্টা করি, কারণ তার থেকে বেশি করলেই তো সংসারে অশান্তি ধরে যাবে না বলো। এখন যদি আমি এই চাই সেই চাই, সংসারের মধ্যে অনেক কিছু, আর আমার মেয়েও আছে, তাকেই এখন তো দেওয়ার চিন্তা করবো আমি না, আমি নিজের চিন্তাই করবো বলো। সেই জন্য মা হয়ে গেলে কিন্তু বিলাসিতাগুলোও চলে যায় অনেক ক্ষেত্রে। তোমরা যারা যারা মা তারা কিন্তু জানতেই পারবে আর বলতেই পারবে। আর এখানে দেখো কি দেখাচ্ছি, এই দেখো এই বিড়ালটা দেখো, এই বিড়ালটা না দিনের বেলায় ছাদে থাকে, এই দেখো এখানে বসে থাকে, আর রাত্রেবেলায় আমাদের ঘরের সামনে একটা জায়গা আছে, তোমাদের দেখাবো যদি ভিডিওতে পারি কোনোদিনও দেখাবো, ও ওখানে এসে ঘুমায় জানো তো প্রতিদিন রাত্রেবেলায়। আর এই দেখো ব্যালকনিতে পায়রার কাজ, পুরো ব্যালকনিতে মাটি ফেলা কাজ, জানো তো প্রতিদিন আমার খুব কষ্ট হচ্ছে, কি করব, আর অপরিষ্কার আমি থাকতে পারি না, সেই জন্য এই দেখো শুরু করে দিয়েছি পরিষ্কার করতে। তাই একটু গাছগুলোকে কিন্তু সরিয়ে দিয়ে ঝাড় ঝাঁটা দিয়ে নিলাম, আর গাছগুলো কিন্তু রেখেও দিচ্ছি, সাজানোর মতন করে রেখে দিই, সুন্দর, ওদেরও ভালো লাগে, আমারও খুব ভালো লাগে। আর আজকে কিন্তু গাছটা একটু এদিক ওদিক করে দিলাম। এই দেখো, দেখেছো কত সুন্দর সবুজ আর সতেজ, কী না ভালো লাগে গো। আমার মনটা না এই ব্যালকনিতে আসলেই ভরে যায়, সবাই তাই বলে গো, আমার ব্যালকনিতে আসলে এত সুন্দর লাগে না। দেখেছো মাটি কত ফেলেছে, সব গাছের মাটি, নোংরা না, ওই মাছের মানে সরি বলছি গাছের সেই মাটি যেগুলো আছে সেই মাটিগুলো। আর এই দেখো তোমাদের দাদাভাই এদিকে কিন্তু দই চিকেন তৈরি করে দিয়েছে, দারুণ হয়েছিল। তা তোমাদের কার কার আমার চ্যানেলটাকে ভালো লাগে, আমার কথা শুনতে, আমার ভিডিও দেখতে, তা তোমরা কিন্তু প্রতিদিন চলে আসবে। আজকের মতনটা।